আমি কইলাম এদিকে যাইতে, তুই এটা বারবার আইস যা। মানে বয়স্ক কবুতর মধ্যে একটা কবুতর আর ওই যে ওই একটা কবুতর, এই দুটাই দিন যাবত লেগে যাচ্ছে। ও বাবা নিয়ে দেখলে খুব কষ্ট লাগে ছিলাম। আর এইভাবে করে কেউ বাচ্চা না করে ভালো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul, Mitul pigeon pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভিডিও মানুষের নজর দিয়ে কত খারাপ, এই নিয়ে আজকে ভিডিওটা। চলুন আমার মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। মানুষের নজর অনেক খারাপ, কারণ কি কারণে বললাম, কারণ আমাদের যে মুরগিগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই যে মুরগিটা, এটা আগে প্রতিদিন ডিম পারতো, এখন আর ডিম পারে না, ঠিক আছে, এখন আর ডিম পারে না। তার জোড়া ছিল মোরগ, ওরা দেখছেন ওই মোরগটা মারা গেছে মানুষের নজরের কারণে। আর ওই মোরগের সাথে আরেকটা মোরগ আমি আনছিলাম, দুটা বাচ্চা কিনছিলাম দুশো টাকা দিয়া, ওই মোরগটাও একজন নজর দিয়া মেরে ফেলছে। ওই যে নিচে যা খাবার খাইতো, মানুষের নজর ঢাকা শহর তো বুঝেনি মানুষের নজর কতটা খারাপ। আমার খাবারগুলা খাইতো তখন মনে করেন আপনার নজর দিছে, নজরের কারণে মারা গেছে। তো যারা কবুতর পালেন, পশু পাখি পালেন, অবশ্যই যে আপনাদের এই লবটা আছে, লবটের জায়গায় আল্লাহর যে একটা নাম আছে বা নজর না লাগে ওটা দিয়ে দিবেন, তাই দেখবেন আর কোনো সমস্যা হবে না। আমাদের এখানে আমরা অন্য কিছু দিছি, ওরা আমি দেখাতে যাইতেছি না, ওরা দেখানো ভালো না, কারণ ওটা স্যান্ডেল দেওয়া আছে। আর আপনারা যে আপনারা গোসল দিছিলাম আজকে আমরা, দেখেন দুই বল করে গোসল দিছি। এই যে বলটা দেখতে পাচ্ছেন, এই বলটার দাম হলো পঞ্চাশ টাকা, আর এই বলটার দাম হলো গা দুইশো ষাট টাকা, আজ থেকে পাঁচ বছর আগে। এটা থেকে এটা সবচেয়ে টেকসই, এটা থেকে দৌড়ে বুঝলাম। এই কারণে যারা যে কোনো জিনিস কিনবে একটু ভালো মানের জিনিস কেনার চেষ্টা করবেন, সস্তা ব্যবস্থা কেনার কোনো দরকার নেই। আমি কিনা পস্তাই দিয়েছি, কারণ এটা বেশি দিন টিকাইতে পারবো না, এটা ভেঙে যাবো, কারণ এটার যে ওয়েট বা একটা ই থাকে ওরকম থাকে না। আমরা বিডিং এ যাই, বিডিং এ আমাদের আপডেট আছে, আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর যারা কবুতর পালবেন অবশ্যই সবারে ছাদে উঠতে না দেওয়াই ভালো। কিছু কিছু মানুষ থাকে আপনার অনেক নজর দেয়, নজরের কারণে আমার একবার অনেকগুলো কবুতর মারা গেছিল, এবং আমরা কুকুর পালতাম, কুকুরে মারা মারা গেছিল এই নজরের কারণে। বুঝে শুই না মানুষের উঠতে দিবেন। আর সবথেকে ভালো হয় আপনার ওই যে লফটের আশেপাশে যে আল্লাহর নাম বা যে কারণে নজর দিলে মানুষের লাগে না, হুজুর যারা আছে তাদের পরামর্শ নিয়ে দিবেন। এই তুই বাইরা মুরগিগুলা নিয়ে আমি একটু বাইরা আর এদিকে আমাদের যে কটা কবুতর আপনারা দেখছিলেন জোড়া দিছিলাম, ম্যাক্সিমাম কবুতর আমার মাত্র কয় জোড়া কবুতর, দুই চার জোড়া কবুতর মনে হয় ডিম পারে নেই, চার জোড়া না, চার জোড়া তিন জোড়া ডিম পারে নেই, এক দুই আর তিন, আরেক জোড়া যে আমি দেখাইছিলাম আপনাদেরকে, দেখেন ডিম দিয়ে দিছে। এবার আমি একটা নতুন সিস্টেম করছি, যদি আলহামদুলিল্লাহ যদি কার্যকারিতা করতে পারি, মানে করি নাই করব, যদি আমার সবকিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আমি আশাবাদী যে ওইভাবে যদি প্রসেসিং করে সবকিছু করা যায়, কবুতর দিয়া ভালো কিছু করা যায়, ডিম বাচ্চা দেখা যাক, ওটাই বেস্ট মনে হইতেছে আমার কাছে, তাই আমি দেখাবো পরে। আর এদিকে আমার সিলভার দিছিলাম, এই জোড়াগুলো আমি ধরে আমি দেখাবো আপনাদের ইনশাল্লাহ, এখন না পরে, কারণ একা যেহেতু ভিডিও করতেছি, কারো পাইলে পরে দেখাতে পারবো। এটার একটা সমস্যা হলে এটা আগে একটা ডিম পারতো, এখন দুটা ডিমই পাচ্ছে, একটা ডিম জমছে, একটা ডিম জমে নেই, খুব সমস্যায় আছি। এই কারণে ওই টিপসটা ফলো করে আমি করার চেষ্টা করব। আচ্ছা হয়ে গেল। আর এদিকে আমাদের গুল্লা কবুতর আমার জোড়া দিছি, মাদিরা মনে বের হয়েছে কোনো ফালতু দিয়া। যেদিকে আমাদের কিছু কবুতর আছে ছাড়া আছে, ছাড়াই থাকে। আর আপনারা ওই যে কুল্লা একটা কবুতর দেখলেন, ওই মাদিটার উপরে এখন পর্যন্ত খাবার দাবার কিছু দেইনি, একটু পরে দিব। আর দেন এখন পর্যন্ত রোদ আছে, আর আমরা এখন ভিতরে আছি। এই যে আমাদের এই লফটা সবচেয়ে পুরানো কবুতর, মানে বয়স্ক কবুতর এই একটা কবুতর, আর ওই যে ওই একটা কবুতর, এই দুটাই পুরানো। এছাড়া সব ম্যাক্সিমাম নতুনই কবুতর। আর এবার সিস্টেমটা কেমন হয়েছে আপনারা জানাবেন। দেখেন খাঁচা ঠিকই আছে, খালি উপরে উঠাই দিস, ভিতরে থাকে ভিতরে ই করে। আর ওই দেন এক জোড়া জোড়া দিয়েছেন, দেখেন কি সিস্টেমে কবুতর নিচে দিছি, এই যে দেখেন, ঠিক আছে। এখানে ডিম বাচ্চা করতেছে হয়। আর এই জোড়াটা এখন পর্যন্ত ডিম টুম দেয় নাই, কারণ এটা চাইলা দিছিলাম। এই যে মুরগি গেছেন বারবার এসে ডিস্টার্ব করে, ওরে আমি কইলাম এদিকে যাইতে, তুই এটা বারবার আইস যা। আর মোরগটা আস্তে আস্তে বড় হয়ে যেতেছে, মানে ব্রিডিং এ মুডে আসে হইতেছে মোরগটা, কিন্তু অনেক লাজুক, মানে মানুষ দেখলেও যেমন দৌড়ায়, আমার দেখলেও দৌড়ায়। এখন তো ফ্রি হইতে হয় মুরগিটা যতটা ফ্রি আছে, মুরগিটা খাবার দিলে দেখেন, খাবার না দিলেও এমনি হাতে এসে বসে বসে আয় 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 আয়। আর মোরগটা এই যে দেখলে আছেন, দৌড় আছেন।
আর এদিকে যে চিলা কবুতর দেখতে পাচ্ছেন, চিলা কবুতরটা মাশাআল্লাহ এমনি সবকিছু ঠিক আছে, কিন্তু পায়ে যে কেউ একটা কামড় দিছে বা কিছু একটা হইছে, একদম ডাইরেক্ট আমার বুকে লাগছে, দেখেন বুঝছেন। এই কবুতরটারে হয়তো বা ব্যথা পাইলে ঠিক আছে, কিন্তু আমার মনে হয় ইঁদুরে কামড় দিছে, অনেকদিন যাবত লেগে যাচ্ছে। দেখেন ও বাবা নিয়ে দেখলে খুব কষ্ট লাগে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এদিকে আমরা মাত্র তিনটা বাচ্চা পেয়েছি, তিনটা বাচ্চা নিছিলাম। আর এইভাবে করে কেউ বাচ্চা না করে ভালো। আমার জীবনে শেষ এরকম করে বাচ্চা করছি, আর জীবনে কোনোদিন এইভাবে করে বাচ্চা করবো না, কারণ এইভাবে করে যদি বাচ্চা করেন আমার সব দিক দিয়ে লস। এই দেন এখানে আছে দুইটা, এই তিনটা বাচ্চাই। এরপরে আর এরকম করে বাচ্চা কেউ করবো না, আর আপনারাও কেউ এভাবে করে করেন না। যারা ব্রিডিং করবেন, যারা রেসের জন্য কবুতর তৈরি করতে আছেন, মিনিমাম দশ জোড়া কবুতর জোড়া দিবেন এবং দশ জোড়া দিয়েই সব কিছু করার চেষ্টা করবেন, মিনিমাম দশ জোড়া। আর এর উপর যদি থাকে আপনি করতে পারেন, সমস্যা নেই, কিন্তু এক জোড়া দুই জোড়া করে জোড়া দেওয়া এরা দিলে আর পুরোটাই লস। ওই যে দেখেন একটা কবুতর দিছে, এই কবুতরটা আমার খুবই ভালো লাগে। এই যে মাদি ডিম বাচ্চা যেমন করে উড়ো এরকম সব দিক দিয়ে পারফেক্ট। কি হলো, পানি খাবি? দেখছেন কেমন ল্যাংড়ায়, দেখছেন কেমন ল্যাংড়াইতেছে। ওই যে বাইরে চলে গেল, ডিম খেয়ে বাইরে চলে গেছে মাদিটা, লাল চুলি মাদিটা, মানে ভিতরে ঢুকবে। হ্যাঁ, ডিম পাড়ার জন্য প্রস্তুত নিতেছে, জোড়া ডিম দিয়ে দিবে। আপনারা যদি কোনো কবুতর চাইলা দেন, এক্ষেত্রে মিনিমাম পনেরো দিন পরে যদি কবুতরটা ডিম পারে ওই ব্যবস্থা করবেন, তাহলে এই ক্ষেত্রে দেখবেন ডিম বাচ্চা করে আরও ভালো কিছু করতে পারবে। কারণ সব কিছু একটা নিয়ম আছে, নিয়ম মাইনে করতে হয়, সব কিছু নিয়ম মাইনে চলতে হয়। আর এদিকে যে কটা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামে আট পর নয় পর, অনেকগুলো এক দশক জোড়া ফেলছে। আমি দেখা যাচ্ছে যেমন এই কবুতরটা, যে কবুতরটা, তারপরে একটা বাচ্চা আছে খুলে নি, আমি বাচ্চা দিয়ে দেখেন। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন।